ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি রমজান মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আঙ্গি আঙ্গিনায় যে বিশ্ববিদ্যালয় জায়গা দান মুসলমান নবাব যে বিশ্ববিদ্যালয় তেলাওয়াত করা হয়েছে তার জন্য শোকস যিনি জারি করেছেন তাকে আজকে শিক্ষার্থীরা যে কোরআনে কারিমের তেলাওয়াত শুনিয়েছেন তার কক্ষে গিয়ে আপনারা দেখেছেন অবাক করা বিষয় কি জানেন এদেশের এক শ্রেণীর মিডিয়া এটাকে নিয়ে সমালোচনা করে বলছে যে জোর করে কোরআন শোনানো তো ঠিক না নীতি শুনেছেন জোর করে কোরআন শোনানো ঠিক না মনে হয় যে জোর করে আয়না করে নিছি যারা জোর করে আয়না করে নেওয়ার বিরুদ্ধে কোনোদিন একটা শব্দ বলতে পারে না তারা এখন আল্লাহ কালাম শুনাইছে একজন নসলমান দাবিদার মানুষকে কোনো হিন্দু কেউ শোনায় নাই সেটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে জোর করে কোরআন তালাত তাহলে জোর করে কোরআন তালাত বন্ধ করা ঠিক আছে রমজানে যখন কোরআন তালাত করতে দেওয়া হয় নাই সেখানে শকত জারি করা হয়েছে সেটা ঠিক ছিল তাহলে তুমি নিজের বেলায় খুব অধিকারের পরে সচ্ছার অন্যের বেলায় একেবারে সোচ্ছান না দেখুন আমাদেরকে মানবাধিকারের কথা বলা হয় আমরাও মানবাধিকারের কথা বলি কিন্তু আমরা মানবাধিকার বলতে মিন করি একটা ওরা মানবাধিকার বলতে মিন করে সমকামিকা সমকামীদের অধিকার আমরা বৈষম্য বিরোধী বলতে চাই সমাজে হিন্দুদের প্রতি কোনো বৈষম্য হবে না খ্রিস্টানদের প্রতি কোনো বৈষম্য হবে না নারীদের প্রতি কোনো বৈষম্য হবে না কারোর প্রতি কোনো বৈষম্য হবে না হুজুর শ্রেণীপতির বৈষম্য হবে না দাঁড়িয়ে আছে তাহলে সে চাকরির জন্য অনুপযুক্ত বিবেচনা করা হবে দায়ের কারণে এই বৈষম্য হবে না টুপি আছে হিজাব আছে সেই জন্য সে ভার্সিটিতে চান্স পাবে না বা তার প্রতি বৈষম্যমূলক আচরণ করা হবে এগুলো থাকবে না এদেশে মানুষ এই বৈষম্য দূর করতে চায় আর অরা আছে এদেশে সমকামীদের অধিকার প্রতিষ্ঠা করে তথাকথিত বৈষম্য দূর করার জন্য আমাদের বৈষম্য আমাদের বৈষম্য বিরোধী চেতনা আর তাদের বৈষম্য বিরোধী চেতনা এক না আমাদের বলতে এখানে আমি হুজুর শ্রেণী কথা বলছি না এদেশের সর্বস্তরের মানুষ যদি গণভোট নেওয়া হয় সমকামিতাকে তাকে এদেশের অধিকার হিসেবে এই বিকৃত যৌনতা চর্চা করে আমেরিকাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে যে পরিমাণ ধ্বংস ডেকে এনেছে সেখানকার রাস্তা রাস্তা অভিভাবকরা নেমেছে প্রতিবাদ করবার জন্য আপনি একটা ভিডিও ভাইরাল একটা ভিডিও দেখেছেন কোনো একটা গণমাধ্যমের কোনো একটা টক শো বা টেলিভিশনের কোনো একটা প্রোগ্রামে বাবার সামনে তার ট্রানজেন্ডার একটা মেয়ে আসছে দেখে ছেলে ছিল সে সম্ভবত মেয়ে হয়ে গেছে সে চিত্র দেখে বাবা যে হাওমা করে কেঁদেছেন গোটা পৃথিবীর মানুষের বিবেকে আঘাত করেছে এই বিকৃত যৌনাচারের যারা প্রবর্তক যারা ধ্বজাদারী এরা ওই বিকৃত জিনিসটাকে আমাদের দেশে প্রবেশ করাবার অপচেষ্টায় লিপ্ত আছে এরা জানে না যে এই স্বপ্ন এই দেশের মানুষ আসলে কখনো বাস্তবায়ন হতে ভাইর আমার অতএব আমরা যারা দাওয়াতি কাজ করব সময়ের এই চাহিদাগুলো বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে আমাদেরকে বিভিন্ন নাস্তিক্যবাদ ধর্মহীনতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে এমন এমন শব্দ দিয়ে মানব ধর্মের কথা বলে মানুষ হিসাবে আমাদের পরিচয়কে বড় তুলতে হবে ধর্মীয় পরিচয় বড় বিষয় না এগুলো সবগুলো হলো নাস্তিকতার প্রথম ধাপ যেগুলো শোনার পর আমাদের দেশে এক শ্রেণীর সাধারণ মুসলমানরা না বুঝে তারাও সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করে যে কত সুন্দর কথা হিন্দু না বৌদ্ধ না মুসলমান না আমার কাছে মানুষ হিসেবে অধিকার চান আমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করি দিন শেষে এটা যে নাস্তিকবাদের প্রতি আহ্বান এটা যে তথাকথিত ধর্মের সেই বস্তাবচার সস্তা আহ্বান এটা আমরা অনেকে বুঝতে পারছি এজন্য ভাইরা যারা দাওয়াতি ফিল্ডে কাজ করবেন আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন বিচক্ষণতার সাথে এবং দূরদৃষ্টির সাথে এই কাজটা সম্পাদন করতে হবে এই জন্যই তো প্রশিক্ষণের প্রয়োজন এই জন্যই শেখার প্রয়োজন এই জন্যই বোঝার প্রয়োজন আল্লাহ আমাদের সবাইকে সেই যোগ্যতা দান করুন বাইরে আমার যত রকমের যত রকমের ষড়যন্ত্র আছে সেগুলো আমাদেরকে খুব গভীরভাবে উপলব্ধি করতে হবে এবং সেগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেককে সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে এদেশে মানুষ এতটাই ধর্মপ্রাণ যে দিনের কারণে ওলামায়করামের প্রতি রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্রের কোনো কোনো ক্ষেত্রে বৈষম্য কিংবা কোনো কোনো ক্ষেত্রে এক্স রে মিডিয়ার বৈষম্য থাকলেও এদেশের সাধারণ মানুষের অন্তরের গহিনে ওলামা অবস্থান করেন একজন আলেমকে যে সম্মান যে রেসপেক্ট সাধারণ মানুষ করে কোনো পলিটিশিয়ানকে কোনো পদস্থ কর্মকর্তাকে তিনি যত বড়ই হন না কেন অন্তরের গভীর থেকে প্রকৃত যে ভালোবাসা থেকে যে শ্রদ্ধাটা হয় সেই শ্রদ্ধাটা কখনো এদেশের মানুষ অন্য কাউকে নিবেদন করে না ওলামা একরামের প্রতি যে ভালোবাসা তাদের আছে আমি আশা করবো দায়িত্বশীলরা সেই বিষয়গুলো মাথায় রাখবেন এখানে বিদেশিদের কোনো এজেন্ডা তারা পুষ করার অপচেষ্টায় যারা লিপ্ত যেন না হন সেটা বিনীতভাবে তাদেরকে অনুরোধ করতে চাই এগুলো যদি করা হয় দেশে কোনো মানুষ সেটাকে সহ্য করবে না ঈশ্বা আল্লাহ যারা তাদের যদি সৎসাহস থাকে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য আইন করার ব্যাপারে গণভোট করুক আমার তো মনে হয় না যে এক পার্সেন্ট ভোটও তাদের পক্ষে পড়ার সম্ভাবনা আছে আমার অতএব এই যে যারা আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতার কথা বলে এবং সবক শিখায় তারাই যদি আমাদেরকে এমন জিনিস চাপায় দেয় যেটা এদেশের কোনো মানুষ বিশ্বাস করে না তাহলে এর চেয়েতে বড় বাক স্বাধীনতা কি হতে পারে বিধায় আমরা আশা করবো যে যারা দাওয়াতি কাজ করেন তারা এই টোনগুলো বোঝার চেষ্টা করবেন যে আপনাকে বৈষম্য বলতে কি বোঝাচ্ছে মানবাধিকার বলতে আপনাকে দিয়ে বলাচ্ছে কি আর তার মতলবটা কী এটা বোঝা বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে এরপর যে পয়েন্টটা বলবো তা হলো দাওতি কাজ যারা আমরা করবো ইনশাআল্লাহ আল্লাহ ফিল্ডে যারাই কাজ করবো ইনশাআল্লাহ তারা তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে পুরুষদের পাশাপাশি আমাদের অনেক মেয়েদের মধ্যে দায়ী তৈরি করতে হবে আমাদের দেশে নারীদের মধ্যে দাওয়াতি কাজ করবার মতো সেরকম মহিলা দায়ী উপযুক্ত দায়ী নাই আয়েশা সাল্লাহ তাল কাছে অন্যান্য মেয়েরা দিন শিখবার জন্য আসতেন অনেক আলেম আছেন তার স্ত্রীকে পর্যন্ত তিনি এতটুকু যোগ্যতা গড়ে তোলেন নাই এতটা যোগ্যতা সৃষ্টি করে দেন না যে তিনি আশপাশের মহিলাদেরকে তার বিল্ডিংয়ে থাকা মহিলাদেরকে অ্যাটলিস্ট দাওয়াতি কাজ করবেন আল্লাহর পথে আহ্বান করবেন আমাদের মা বোনদের বিশেষ করে এদেশে মা বোনদের দিনের প্রতি যে আগ্রহ যদি আমরা আজকে উপযুক্ত মহিলার দায়ী সেরকম তৈরি করতে পারতাম এবং অবশ্যই মহিলাদের দাওয়াতি কাজের শরীয়তের যে বাইন্ডিংসগুলো আছে সারায়তগুলো আছে সেগুলো মেনটেন করে যদি করা যেত এই সমাজের চেহারা পরিবর্তন হয়ে যেত আমাদের আসন্না ফাউন্ডেশনে আমাদের মা বোনদের যে অংশগ্রহণ মা বোনদের যে আগ্রহ ভালো ভালো কাজে সেটা বেশ অনেকগুলো প্রজেক্টে আমরা দেখেছি পুরুষদের চাইতে অনেক বেশি আমরা অনেকগুলো ইসলামী জ্ঞানের প্রতিযোগিতা আয়োজন করি আপনারা জানেন সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন প্রত্যেকবার আমরা দেখি মেয়েরা সবসময় অংশগ্রহণকারীর সংখ্যা সবচেয়ে এগিয়ে থাকে এবং ভালো ভালো পুরস্কারগুলো তারাই বেশিরভাগ ক্ষেত্রে জিতে অতএব আমাদের মা বোনদের জন্য দায়ী গড়ে তোলার কাজ আমাদেরকে করতে হবে আমাদের স্ত্রী আমাদের বোন আমাদের মা তাদেরকে দিনের বেসিক বিষয়গুলো শেখাতে হবে এবং ওলামায়ক্রাম আমাদের তত্ত্বাবধানে তাদেরকে দায়ী হিসাবে গড়ে তুলতে হবে আবার দাওয়াতি কাজের জন্য শরিয়ার বাইন্ডিং শরিয়ার নীতিমালাকে লঙ্ঘন করে এক জেলা থেকে আরেক জায়গায় মাহরাম ছাড়া বা যাচ্ছে তা খুশি করে সংসার স্বামী সব ত্যাগ করে করবেন সেই দাওয়াতের কথা আমি বলছি না কিন্তু বেসিক দাওয়াতি কাজ আমাদের মা করতে হবে এবং তাদেরকেও সেরকম ক্যাপাবল করে আমাদেরকে গড়ে তুলতে হবে ওই ব্যবসায়ীর আবার নিয়ম হলো কোনো সার বলা যাবে না কোনো বস বলা যাবে না ওনার অফিসে শত শত স্টাফ আমি কতবার গেছি গুলো শেষ করা যাবে না ওখানে সার বললে ফাইন খবর আছে কেউ বলতে পারবে না সবাই সবাইকে ভাই বলবে মালিকও ভাই কর্মচারীও ভাই আরো মজার বিষয় হলো ওনার অফিসের টেবিলগুলোর কোন বিশেষ সাইজ নাই পুরা বিশাল বড় ভবন পুরা বিল্ডিং এর সমস্ত টেবিল সমস্ত চেয়ার একরকম তো সেখানে ভাই ছাড়া কিছু বলার সিস্টেম নাই এদেশেও কিছু ভালো মানুষ আছে আমরা চিনি না জানি না বা তাদের কদ রান্না করতে পারি না আল্লাহ শত শত কোটি টাকার ব্যবসা বাণিজ্য দিয়ে রেখেছেন অনেক বড় ব্যবসায়ী একবার দাওয়াত দিয়েছেন আমি গেলাম ওনার দুই গাড়ি গাড়ি চালক আছে তিনটা যেগুলো ওনার ওনার ফ্যামিলি আত্মীয় স্বজনদের ব্যক্তিগত কাজে ব্যবহার হয় এই গাড়ি চালকদের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে না জানা আসা যাওয়া যেহেতু অনেক তো খেতে বসছি আর আমাকে ড্রাইভাররা বললেন গাড়ি চালকরা বললেন একটা আবদার আছে আপনার কাছে ভাই কি আবদার বলেন ভাই সামনে বসা ভাইকে একটু বলেন গাড়িটা চেঞ্জ করতে হবে এই পুরাতন প্রিমিয়াম প্রাইভেট কার নিয়ে আমরা ঢাকার বাইরে যেতে হয় উনি গ্রামের বাড়িতে যান উনি একজন পরিচিত প্রতিষ্ঠিত মানুষ দেশের সম্পদ তো উনি রাস্তাঘাটের দুর্ঘটনায় মারা গেলে একটা বিপদ হলে কী হবে ওনাকে বলেন একটা ভালো গাড়ি কেনার জন্য আমরা আজ অনেকদিন ধরে বলতেছি কথা শুনতেছেন না এই পুরান আমি সাথে সাথে বলছে ভালো গাড়ি কেন কেনেন না ঠিকই তো বলছে তারা সেফটি নিরাপত্তার ব্যাপার সেবার আছে তো উনি আমাকে বললেন ভাই সত্যি বলতে এই গাড়িতে কোনো সমস্যা নাই টুকটাক সমস্যা তো সব গাড়িতেই থাকে মুশকিল হলো আমি যেখানে থাকি এখানে নিজের সব ঘোমরা সামড়া অনেক উনি ভাড়ায় থাকেন ওনার নিজস্ব কোনো বাড়িও নাই কোনো ফ্ল্যাটও নাই কোনো প্লটও নাই ঢাকা শত শত কোটি টাকার মালিক হাজার হাজার কর্মচারী ঢাকায় কোনো বাড়িও নাই কোনো ফ্ল্যাটও নাই কোনো প্লটও নাই সম্প্রতি একটা জায়গা থাকার জন্য আমরা একসাথে একটা মাথা গোজার জন্য একটা জায়গা নিয়েছি সেখানে অনেক মানুষ বিশজন মনে হয় এর মধ্যে উনিও আছেন সেটা শুধুমাত্র দিনই কারণে একটা শেয়ার নিছেন তাও আমাদের সাথে তো আমি প্রসঙ্গত আমাকে জিজ্ঞেস করলাম ভাই নাই কেন সমস্যা কি এটা ফ্ল্যাট থাকার জন্য থাকতেই পারে উনি বললেন যে ভাই ফ্ল্যাট মালিক বা বাড়ি মালিক হলে একটা ভাবসাপ চলে আসে অহংকার চলে আসে এখন আমি এখানে মনটা ছোট আমি ভাড়াটি এরা সবাই ফ্ল্যাট মালিক এখানে এক একটা ফ্ল্যাটের দাম অনেক টাকা নিরাপত্তার জন্য এখানে থাকি তো আমি ফ্ল্যাট মালিক না এই কারণে আমার মধ্যে একটা মনটা ছোট থাকে মসজিদে আসি আমি বিনয়ের সাথে কারণ বাড়ি আলাদা আমার ভাবসাপ নাই আমি শুনে অবাক হয়ে গেলাম গাড়ির বিষয় বলতেছেন যে ভাই এখানে সবাই খুব চকচকা গাড়ি বাইর হয় তো সব ল্যান্ড ক্রুজার বিএমডাব্লিউ এটা সেটা বের হয় আমার ড্রাইভার সাহেবদের ইজ্জতের সাথে এটা যায় না তাদের কাছে খারাপ লাগে যে তারা প্রিমিয়াম নিয়ে বাইর হয় এই সমস্যাটা তাদের আমার কোনো অসুবিধা নেই ভাই এখন আপনি তাদেরকে বোঝান যে তাদের খারাপ লাগাটা উচিত কিনা আমার তো খারাপ লাগে না আমার কোনো অসুবিধা নেই আমার চলার জন্য একটা গাড়ি হলেই বেরোয় এখন আমার পাশে ফ্ল্যাটালা বিএমডাব্লিউ আরেকটা ল্যান্ডার আরেকটা হয়তো আরও দামি গাড়ি এটার জন্য আমি এটা নিয়ে চলতো যদি আমার অসুবিধা হয় তাহলে বুঝতে হবে আমার ভেতরে সমস্যা আছে শেষ পর্যন্ত উনি গাড়ি কিনলেন না বহু চাপের পর সত্যি গাড়ি নষ্ট সত্যি সমস্যা তারপর একটা গাড়ি কিনছেন রকম তাও মালয়েশিয়াতে ভালো কোনো দামি গাড়ি না তো ভাইর আমার অহংকার এবং বিনয় এটা কিন্তু মানুষের কাজে কর্মে প্রকাশ পেয়ে যায় আচার আচরণ দ্বারা প্রকাশ পেয়ে যায় আপনি যে কোন চেয়ারে বসতে চান না আপনি সামনে না বসে পিছনে বসাইলে আপনার ইজ্জত লাগে অহংকার এগুলো অহংকারের সিমটম ক্যান্সারের মতো বোঝা যায় না অনেক দেরিতে ধরা পড়ে আপনি ভিতরে অহংকার লালন করছেন যে আপনি টেরি পাচ্ছেন না নিজের অজান্তে অহংকার রয়েছে এই জন্য নিজেকে বিনয় করার চেষ্টা করা আল্লাহ তালা আমাদেরকে ছুটিয়ে থেকে বেঁচে থেকে তবে কেরিম সাদ অনুসারী হিসেবে বিনয়ী হওয়ার দান করুন